রাজবাড়ির ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। সেই বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের আমাদের কোমলমতি যারা শিক্ষার্থী রয়েছে তাদের শিক্ষার পাশাপাশি আমাদের যে কো কারিকুলাম রয়েছে সেই কো কারিকুলামের মধ্যে ক্রীড়া আমাদের একটি অন্যতম। সেই ক্রীড়ার কিছু সামগ্রী আজকে আমাদের জার্সি বাহান্নটি অর্থাৎ চার সেট জার্সি আমাদের বালিয়াকান্দি সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং জননন্দিত একজন মানুষ খন্দকার মশিউল আজম চুন্নু, তিনি তার ব্যক্তিগত অর্থায়নে আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের ক্রীড়াঙ্গনে উজ্জ্বল সাক্ষরতা রাখার জন্যই তার এই প্রচেষ্টা। আপনারা স্যার, আপনারা আসলে যে জার্সিটা পেলেন আপনাদের কেমন লাগছে যদি ছোট্ট করে একটু বলতেন।
আসলে আমাদের খুবই ভালো লাগছে। আমরা কয়েকদিন দেখছি যে আমাদের শিক্ষার্থীরা ওই একটা থেকে দুইটা টিফিন টাইম, এই টাইমটায় খেলাধুলা করে খেলাধুলা করে ওরা স্কুল ড্রেস পরেই খেলতো, খেলেই দুটার সময় টিফিন হলো, ক্লাস শুরু হবে, কিন্তু ওরা বাড়ি চলে গেছে। তখন আমি আমাদের খন্দকার মনির আজম মুন্নু স্যারকে বললাম, স্যার আসলে এটা তো হয় না, আপনি দেখেন একটু আমাদের জার্সির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, তাহলে ওরা জার্সি পরে খেলাধুলা করবে, টিফিন শেষ হলে পরেই জার্সিটা খুলে ওরা আবার ক্লাসরুমে চলে যাবে। তা স্যার খুব গুরুত্বের সাথে আমার কথাটা নিলেন এবং সাথে সাথেই ওনার ছেলে ফয়সাল, উনি একটা গার্মেন্টসের এখন মালিক হয়েছে, ওর সাথে কথা বললো কেমন খরচ পড়বে। তার সাথে কথা বলার পরেই আবার আমাদের শ্রদ্ধেয় চুন্নু ভাইয়ের সাথে কথা বলছেন। চুন্নু ভাই বলছে যে হ্যাঁ ঠিক আছে, যা লাগে আমি দিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরাও যেভাবে একেবারে স্বতঃস্ফূর্ত আনন্দিত, আমরাও ঠিক তাই।
জি ধন্যবাদ স্যার। আমাদের ক্রীড়া শিক্ষক রয়েছেন যিনি আমাদের বালিয়াকান্দির একজন সিনিয়র একজন শিক্ষক, আমরা তার কাছে জানতে চাই স্যার আপনার দপ্তরের এই এটি পেয়ে কেমন লাগছে স্যার?
ধন্যবাদ। আমরা দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় খেলাধুলা করি ছাত্রদের নিয়ে। এ আমরা ঢাকা পর্যন্ত গিয়েছি, চুন্নু ভাই আমাদের সঙ্গে, তিনি ঢাকা পর্যন্ত যে আমাদের সঙ্গে থাকছেন, ছেলেদের উৎসাহ দিচ্ছেন এবং রাজবাড়িতে বিভিন্ন সময় যে রাজবাড়িতে ছেলেদের উৎসাহ দিচ্ছেন, ছেলেদের বিভিন্ন ধরনের মানে আর্থিক থেকে অন্য অন্য সহযোগিতা করছেন। এই জন্য ভাইকে ধন্যবাদ। আমরা আশা করব ভবিষ্যতেও যেন ভাই আমাদের পাশে থাকেন, খেলাধুলার মান যেন আরও উন্নতি করতে পারি সেই দিকে একটু দৃষ্টি রাখেন।
ধন্যবাদ। আমরা এবার চলে যাব আমাদের পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকের কাছে। তার কাছে জানতে চাচ্ছি স্যার, আপনার শিক্ষার্থীদের জন্য বা আমাদের এই শিক্ষার্থীদের জন্য যে চার সেট জার্সি পেলেন স্যার, আপনার একটু অনুভূতি যদি ব্যক্ত করতেন।
ধন্যবাদ। আমার পাশে যে মানুষটি দাঁড়িয়ে রয়েছেন ওনার কাছে আমরা যখনই যে কোনো প্রয়োজনে আমরা যখনই সহযোগিতা চেয়েছি আমরা তখনই পেয়েছি। তো আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে যে এই বিদ্যালয়ের প্রত্যেকটি খেলায় আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, কাবাডি, ফুটবল, ক্রিকেট সহ ব্যক্তিগত যে খেলাগুলো রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করে। এবং এবার আর একটা নতুন মাত্রা যোগ হলো যে চুন্নু ভাই আমাদের বাচ্চাদের জন্য যে জার্সি উপহার দিলেন, এই জার্সি গায়ে দিয়ে যখন ওরা খেলবে সেম জার্সি, এতে অনেক সুন্দর লাগবে এবং বাচ্চারা উৎসাহ সহকারে তারা খেলাধুলা করতে পারবে। তো আমি মনে করি যে চুন্নু ভাইয়ের সুস্বাস্থ্য বজায় থাকুক, উনি ভালো থাকুন এবং আমাদের যে কোনো সমস্যা আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে ওনাকে আবারও ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ম্যানেজিং কমিটির পাঁচবারের মেম্বার ছিলাম এবং নির্বাচিত সদস্য ছিলাম পাঁচবার। যাই হোক, সর্বশেষ কথা হলো, এই শুধু স্কুল নয়, এই স্কুলে অনেক সময় অনেক কিছু স্যাররা বেঞ্চ চেয়ার অনেক কিছু আমাকে বলছে, আমি সেগুলো দিচ্ছি। এখনও যে চেয়ারগুলো আছে আমারই দেওয়া চেয়ার। এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে দেয়, শুধু এই শিক্ষা প্রতিষ্ঠানে না, বিভিন্ন সময় বালিয়াকান্দি ফুটবল মাঠে ভলিবলের সময় ভলিবল, তারপর নেট, ফুটবল। যেমন কালকে ছেলেরা আসছে, আমি বললাম বালি মাঠ খারাপ আছে, মাঠে বালি যে কয় লাগে দিলাম, যা লাগে আমি দেবো না, আমি বালি দিয়ে দিচ্ছি। বিষয়টা হলো ফুটবল দিচ্ছি, যাচ্ছি ওই মাঠেও, বালিয়াকান্দি মাঠেও আমি যাচ্ছি। আমি অনেক, কারণ আমি যেহেতু একসময় খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, কাবাডি খেলতাম, বিভিন্ন রকম খেলার সাথে আমি জড়িত ছিলাম। যার জন্য খেলার লোকজন যখন আসে, যেমন আমি যখন এগারো সালে চেয়ারম্যান হলাম, তখন বালিয়াকান্দি রাজবাড়ী জেলায় ডিস্ট্রিক্ট কাপ ফুটবল সব উপজেলার ভিত্তিক খেলা আমার দায়িত্ব ছিল তখন। অবশ্য আমি লীগের সময় হলেও উপজেলা চেয়ারম্যান সাহেব আমার দায়িত্ব দিয়েছিলেন, কারণ ওনাদের যে দায়িত্ব দেওয়ার কথা ছিল ভাইস চেয়ারম্যান সাহেব হারুন রশিদ মানিকের, কাকে তাকে তার তারা বিশ্বাস করতো না। আমি আমার দায়িত্ব নিয়ে আমি সেই খেলায় বালিয়াকান্দিকে চ্যাম্পিয়ন করেছিলাম, জাতীয় পর্যায়ে প্লেয়ার নিয়ে এসে খেলাইছিলাম। আমি আমি খেলাধুলা নিয়েই থাকতাম এক সময়। যাই হোক, এখন রাজনীতির মধ্যে আছি, খেলাধুলার পিছনে সময় দিতে পারি না। তাও যদি খেলাধুলার কোনো যারা খেলোয়াড়রা ক্রিকেট সেট বিভিন্ন সময় আমার কাছে গেলে আমি এগুলো দেই, দেওয়ার চেষ্টাই করি না, দেই। এই স্কুল মনে করি আমাদের স্কুল, আমাদের নিজস্ব স্কুল। কারণ এই স্কুলে আমাদের ছোটোবেলায় ছোটোবেলায় আমার চাচা এই স্কুল এই স্কুলের পাকিস্তান আমার প্রধান শিক্ষক ছিল, পাকিস্তান আমলে আমার চাচা এই স্কুলের প্রধান শিক্ষক ছিল। তা এই স্কুলটা আমাদের, আপনাদের সবার, তার জন্য স্কুলের সমস্যা মানে আমাদের সবার সমস্যা। তাই স্যার যখন, আমি আগেও বলছি, স্যার যখন যা বলবেন আমার সাধ্য মতো হলে পরে আমি সেটা করবো। আবারও আজকে ওয়াদা দিচ্ছি বালিয়াকান্দি হাই পাইলট হাই স্কুলের জন্য, এটা একশো বছরের বেশি, একশো ছয় সাত বছর চলতেছে। এটার জন্য আমার স্কুলের স্যার যে যখন যে স্যারই থাক, সে যখন যদি আমার কাছে দাবি করেন, আমি সেই দাবি অক্ষর অক্ষর পালন করার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জার্সিগুলো এখন তুলে দিচ্ছেন। আমাদের আমরা প্রত্যাশা করছি যে আজকে যে জার্সিগুলো তুলে দেওয়া হচ্ছে।